নমস্কার। কিছু তৃণমূলের লোকজন, আমি দালাল বা চামচা বা চটিচাটা এসব বলছি না, তারা আপনাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে আর অনেক আগে থেকে। তাদের একটা বক্তব্য বক্তব্য আগে আপনাদের শোনাই। তারা একটা টিম মাননীয় তথাগত বাবুর বাড়িতে গিয়েছিলেন, সেখানে কিছুটা সংলাপ আপনারা শোনেন, আমি তারপর জবাব দিচ্ছি।
করে একবার আসুন, দয়া করে আসুন, আমরা জোরাত করে অনুরোধ করছি, একবার আসুন, আসুন না, এসে পড়ে দেখান না। আপনার সাথে যুদ্ধ করতে আসেনি, রয়েছে আইনটা, আইনে কোথায় লেখা রয়েছে দেখান, আইন আপনার কাছে দেখান, আপনি কোথায় আইন রয়েছে। এখানে কোথাও কোনো নাগরিকত্ব দেওয়ার গল্প নেই, টোটালটাই মিথ্যা ভাঁওতা। তথাগত রায়কে ভারতীয় জনতা পার্টি বলেছে যে এই নাগরিকত্ব দেওয়া এই আইনে লেখা নাই, তুমি এখন ওই লিঙ্গ টিঙ্গ বলে এই ইস্যুটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও, যাতে তোমার পিছনে লোক লিঙ্গের জন্য পরীক্ষা করতে যায়, তোমার লিঙ্গের জন্য তোমার কাছে মিডিয়া যায়, আর নাগরিকত্ব পাবে না এই কথার জন্য তারা ভুলে যায়। এই ষড়যন্ত্র করেছিল তথাগত বাবু। আজকে আমরা এসছি, আপনার চক্রান্তে আমরা পা দেব না। আমাদের সোজা প্রশ্ন, নাগরিকত্ব দেওয়ার কথা কোথায় লেখা রয়েছে আপনি দেখান।
শুনলেন তো? এ নিয়ে বাজে কথা বলে নাগরিকত্ব পাওয়াও যাবে না, নাগরিকত্ব কেউ কাটতেও পারবে না। এই জন্যে বাজে গালাগালি, আজে বাজে কথা এগুলো বলা আমার ভাল লাগে না। যেগুলো মানিক ফকির সাহেব মাঝে মাঝে বলেন, আমি এতে আমি কষ্ট পাই, কারণ এইভাবে বলা তো ঠিক না। মানিক ফকির সাহেব, আপনি আমাকে বলুন তো, আপনি দু হাজার চার সালে কোথায় ছিলেন বলুন তো? আপনাকে কয় সাল থেকে আমরা দেখেছি বলুন তো? আপনি কি উদ্বাস্তুদের জন্য কোনোদিন কোনো আন্দোলন করেছেন বলেন? আপনি বই লিখে বই বিক্রি করার জন্য একদম অ্যাড দিচ্ছেন, লাখো লাখো উই পোকা সব ধরা পড়ে যাবে। আর আপনি আপনার সঙ্গে আর একজনকে নিয়েছেন, ওই যে দীপক ব্যাপারী আছে, সবই তো উদ্বাস্তু ঘরের সন্তান। তারপরে আর একজন যাকে নিয়ে আপনি তথাগত বাবুর বাড়িতে গেছেন, আমি চিনি, রাজু দাকে আমি চিনি, রাজু ঘোষ। আপনাদের সবার সঙ্গে আমার আলাপ আছে। আমি এখন আপনাদের সঙ্গে আর ফোনে কথা বলি না কেন? কারণ আপনার একটা ফোনে কথা বললেই রেকর্ডিং করে সেটাকে আবার পুশিং করে দেন। আমি কোনো খারাপ কথা কখনোই বলি না। তবে যে কথাগুলো আজকে আমি বলছি, সেই কথাগুলো উনি যে বললেন, বলুন কোথায় লেখা আছে এই সিএতে যে এরা নাগরিকত্ব পাবে? সিএটা একটু ভালো করে আপনারা পড়ুন। নাগরিকত্ব পাবে কারা?
নাগরিকত্ব পাবে কারা? যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করেছে ভারতে, যে কোনোভাবে প্রবেশ করুক, সে পালিয়ে আসুক বা পাসপোর্ট করে এসে না যাক। এবং এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি এর একটা সম্প্রদায়ের হতে হবে এবং আফগানিস্তান, বাংলাদেশ বাংলাদেশ অথবা পাকিস্তান তিনটে দেশের একটা দেশ থেকে আসতে হবে। কি লিখেছে দেখুন আপনি, আমি অনেকবার পড়েছি, আবার শোনাচ্ছি। এখানে লিখেছে যে provided that any person belonging to Hindu, Sikh, Buddhist, Jain, Parsi or Christian community from Afghanistan, Bangladesh or Pakistan who entered into India on or before the thirty-first day of December two thousand fourteen and who has been exempted, এই জায়গাটাই হচ্ছে রসের কথা, এই জায়গাটা হচ্ছে বোঝার বিষয়। তাহলে এর আগে কি পড়লাম যে যারা আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ছটি সম্প্রদায় এসেছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে। এইবার কি, and who has been exempted, যাহারা ছাড় পাইয়াছে, এক্সেমটেড, তাহলে যাহারা ছাড় পাইয়াছে কিসের দ্বারায়? বাই the central government, কেন্দ্রীয় সরকারের দ্বারায়, by or under clause C of subsection clause two of section three of the Passport Entry into India Act nineteen twenty or from the application of, of the provisions of the Foreigners Act nineteen forty-six or any rule or order made thereunder shall not be treated as illegal migrant for the purposes of this act. তাহলে এর বাংলাটা কি হচ্ছে? এর বাংলাটা হচ্ছে যে আফগানিস্তান, বাংলাদেশ অথবা পাকিস্তানের কোনো হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান মানুষ যারা একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন এবং যাদেরকে কেন্দ্রীয় সরকার দ্বারা কিংবা পাসপোর্ট আইন উনিশশো কুড়ির তিন নম্বর ধারার দুই নম্বর উপধারার গ শর্তে অথবা বিদেশি আইন উনিশশো ছেচল্লিশের নিয়ম প্রযুক্ত করে বা এদের অন্তর্ভুক্ত কোনো নিয়ম বা আদেশ ওই অর্ডার জারি করে ছাড় দেওয়া হয়েছে, তাদেরকে আইনের আওতায় অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গণ্য করা হবে না। তাহলে এই ছাড়টা কবে দিয়েছে এটা তো একবারও বলেন না আপনারা। এই ছাড়টা দিয়েছে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর। এটা এর না, এটাকে কি বলা হয়েছে? This rules may be called the Passport Entry into India Amendments Rules two thousand fifteen. একদম পরিষ্কার লেখা রয়েছে কোথায় কোথায় ছাড় দিয়েছে। In exercise of the powers conferred by section three of of the Passport Entry into India Act উনিশশো কুড়ি, thirty four of nineteen twenty, the central government hereby makes the following rules further to, to amend the Passport Entry into India Rules nineteen fifty, namely. তাহলে কি সুন্দর এখানে বলছে, this rules may be called the Passport Entry into India and Amendment Rules two thousand fifteen. এতে কি লেখা রয়েছে? তাহলে কোনো অর্ডার দ্বারা, এর অন্তর্ভুক্ত যদি কোনো অর্ডার দ্বারা ছাড় দেওয়া হয়, এখানে ছাড় দেওয়া হয়েছে কিসের, কাদের? একদম পরিষ্কার লেখা রয়েছে, person belonging to minority communities in Bangladesh and Pakistan, namely Hindus, Sikh, Buddhist, Jain, Parsis and Christian, who are compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before the thirty-first December two thousand fourteen. যারা এসেছে ওই একই কথা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি যারা এসেছে দু হাজার চোদ্দো সালে একত্রিশের মধ্যে, কিভাবে এসেছে, কাদের, কারা ছাড় ছাড় দেওয়া হয়েছে? Without valid document, without valid documents including passport or other travel documents. যারা কোনো কিছু নিয়ে আসে নাই, ট্রাভেল ডকুমেন্টস, ভ্রমণের প্রমাণপত্র অথবা কোনো পাসপোর্ট ফাসপোর্ট কিচ্ছু আনে নাই, মাইগ্রেশন টাইগ্রেশন, অর্থাৎ বাগান পোর্টে ঢুকিছে, দালাল ধরিয়ে ধরিয়ে হিন্দুস্তানে আসছে, তাহলে এদের ছাড় দেওয়া হয়েছে। আর কাদের বলছে উইথ ভ্যালিড ডকুমেন্ট, যারা ভিসা করে এসছে, including passport or other travel documents অথবা কোনো ভ্রমণের প্রমাণপত্র, and the validity of any of such documents has expired. তারা যে এসেছিল ভিসা করে, ভিসা শেষ হয়ে গেছে, ভ্রমণের তারা প্রমাণপত্র নিয়ে এসেছিল, সেসব যে কদিন থাকার তার কথা ছিল, সে স্টুডেন্ট ভিসা নিয়ে হয়তো এসেছিল, পড়তে এসেছিল, সে আর যায়নি। এই প্রত্যেকটা মানুষকে এখানে ছাড় দেওয়া হয়েছে।
কিন্তু এটা হচ্ছিল একটা অর্ডার। অর্ডার নাম্বার কত? জিএসআর ছয়শো পঁচাশি ই। এটা হচ্ছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে। এই অর্ডার অনুপাতে আমরা ছাড় পেয়েছি। এই অর্ডারটা যদি এখানে উল্লেখ না থাকতো সিএতে, তাহলে উদ্বাস্তুরা ছাড় পেত না। আগেই ছাড় দেওয়া হয়েছে, কোনো অর্ডারই আইন নয়। সেইটাকে আইনে পরিণত করার জন্য লোকসভা এবং রাজ্যসভায় বিল এনে পাশ করা হয়েছে, সিএবি পাশ হয়েছে, তারপরে C A A citizenship amendment act হয়েছে, সেটা রাষ্ট্র মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন, তারপর ওটাকে নোটিফিকেশন করা হয়েছে এবং ওটা লাগু হয়েছে, রুলস তৈরি হয়ে দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ থেকে আপনি রুলস অনুপাতে সিএএতে নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। তাহলে আপনারা যে তৃণমূলরা এত করে মিথ্যা কথা বলছেন, কেন আপনারা এদের এখন দালালি করছেন বলতেই হচ্ছে আমার। আপনারা কেন মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেন না একটা কথা, যে এত বড় মিথ্যা কথা আপনি কেন বলেছিলেন? যার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, কন্যাশ্রী পায়, অমকশ্রী পায়, বিশ্রী পায়, এরা এরা নাকি সবাই নাগরিক? বলুন, এই মিথ্যা কথার দায়ী কে হবে? জবাব চাই আমি, জবাব চাই রাজু ঘোষের কাছে, আমি জবাব চাই মানিক ফকিরের কাছে। এতটা চটি চাটবেন না আপনারা। বারবার বলছেন অসীম সরকারকে ধরছে না কেন? বাপের সম্পত্তি নাকি অসীম সরকারকে ধরা? ওই সব কেস খেয়ে প্রথম নমিনেশনেই আমার বিরুদ্ধে কেস করেছিল আমি বাংলাদেশি বলে, আমার বিরুদ্ধে কেস করেছিল আমার এসসি সার্টিফিকেট জাল, আমার বিরুদ্ধে কেস করেছিল আমার ফোর পার্ট সার্টিফিকেট জাল। আমাকে প্রমাণ করতে হয়েছে সেগুলো অরিজিনাল এবং আমি ভারতবর্ষের নাগরিক, এটা প্রমাণ করেই কিন্তু আমি নমিনেশন করতে পেরেছিলাম, ওকে হয়েছিল। বারবার বলছেন অসীম সরকারকে কেন ধরছে না, নচিকেতাকে কেন ধরছে না, অজিত চৌধুরীকে কেন ধরছে না, সুজন চক্রবর্তীকে কেন ধরছে না? কেন ধরছে না বোঝেন না? আপনি যে বোকামি করতে করতে কোথায় নামছেন আপনি বুঝতে পারছেন কি? সুজন চক্রবর্তীকে ধরতে বলছেন। বাহ, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছে তাদের কি করে ধরে? তারা তো জন্মসূত্রে নাগরিক। অজিত চৌধুরীর কথা বলছেন, অসীম সরকারের কথা বলছেন, বাহ, যা ইচ্ছা তাই আপনারা করছেন। এই মানুষগুলোকে মুক্তি দেওয়ার জন্য বিজেপি যা করেছে আর কেউ করেনি।
কংগ্রেস মুখ দিয়ে দিয়ে বলেছিল তোমরা যেদিন আসবে সেদিন নাগরিকত্ব পাবে। গান্ধীজি বলেছিলেন, রাজেন্দ্র প্রসাদ বলেছিলেন, জওহরলাল নেহরু বলেছিলেন, কে না বলেছিলেন, বল্লভভাই প্যাটেল বলেছিলেন যেদিন আসবে সেদিন নাগরিকত্ব পাবে, তাদের শিক্ষাগত যোগ্যতা অনুপাতে তারা চাকরি বাকরি পাবে, তাদের ওদেশে ফেলে আসা সম্পত্তির দলিল জমা দিলে তারা টাকা পাবে, তাদের পুনর্বাসন হবে। আর এই এইসব কথা বলার পরে তখন কেন বলেনি যে পালিয়ে এলে হবে না? তখন তাদের কচুকাটা করছে, নিজের সামনে নিজের স্ত্রীকে ধর্ষণ করছে, মেয়ের স্তনটা কেটে নিয়ে ফুটবল খেলছে। তারা পাসপোর্ট করে আসবে, তার মাইগ্রেশন করে আসবে, বোঝো না? আর ওরা কি করলো? মুখ দিয়ে বললো একটা, আর বলল আইনে করে রাখলো Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause B ধারাতে লিখে রাখলো কি, যারা পালিয়ে আসবে তারা নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারবে না, যারা পাসপোর্ট করে আসবে ভিসা শেষ হয়ে যাওয়ার পরে থেকে গেলে তারা কোনোদিন আবেদন করতে পারবে না, তাদের জেল হবে, তাদের জরিমানা হবে, তাদের পুশব্যাক হবে। কেন এই ঘোষণাটা তখন দেয়নি? কেন কেন দেয়নি জওহরলাল নেহেরু? কেন দেয়নি? যে আপনারা আসবেন কিন্তু আপনারা মাইগ্রেশন করে আসেন, অথবা বর্ডার স্লিপ নিয়ে আসেন, অথবা পাসপোর্ট করে আসেন, পালিয়ে এলে কিন্তু কেউ পাবেন না। কেন বলেনি? কেন এই মিথ্যা কথা বলে আজকে দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষের মধ্যে বেশি চোখে জল এসে যায় এই মানুষগুলোর জন্য। আমার কি দরকার ছিল রাজনীতিতে যাওয়া? কোনো প্রয়োজন ছিল না আমার। কেন গেলাম? আজকে আমাকে যা ইচ্ছে তাই বলছেন আপনারা। মানুষগুলো নাগরিকত্ব পাচ্ছে, যে বারো সালে এসেছে সেও পাচ্ছে। মানিক ফকির, আপনি বলেছিলেন এলটিভি ভিসা যারা না নিয়েছে তারা কোনোদিন নাগরিকত্ব পেতে পারে না, মাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জন নাগরিকত্ব পাবে। কে বলেছে আপনার কাছে এটা? এটা ষোলো সালের যে বিল ছিল, জেপিসিতে গিয়েছিল, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। আমরা ঘাস খেয়ে চলি না মুখে, জেনে রাখবেন ফকির সাহেব, জেনে রাখবেন রাজু ঘোষ, অসীম সরকার ঘাস মুখে দিয়ে চলে না। সংবিধানটা পড়েছি এমনিতে না। আপনারা যা ইচ্ছা তাই বলবেন শুধু তৃণমূলের ভোটের জন্য। কেন বলছেন না মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি কেন মিথ্যা কথা বললেন যে voter card, Aadhaar card, PAN card থাকলেই সে নাগরিক? আপনি কেন সিএর বিরোধিতা করলেন? আপনি তো বলতে পারতেন যে এই সিএতে যদি পাঁচ কোটি মানুষের নাগরিকত্ব সমাধান হয়ে যায়, সুরক্ষা হয়, আমি এই সিএকে সমর্থন করি, এর রুলস যেন সরল হয়। আপনি এ কথাটা বলতে পারতেন।
কেন মানিক ফকির সাহেব আপনি তাকে বলছেন না? কেন আপনি বলেন না যে জওহরলাল নেহেরু তার মন্ত্রিসভা যে অপরাধ করে গেছে উদ্বাস্তুদের উপরে, এই আইন চাপিয়ে দিয়ে গেছে, মুক্তি দিয়েছে ভারতীয় জনতা পার্টি। আজকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা এসেছে তাদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলবে না, সে পালিয়ে আসুক আর পাসপোর্ট করে এসে ভিসা শেষ হয়ে যাওয়ার পরে থেকে যাক, আর বলবে না কেউ। এই উপকার আর কে করেছে? এখনো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ বোঝে না। আমাদের সম্প্রদায়ের এমন কিছু কিছু মানুষ আছে যারা নিজেকে অনেক বড় মনে করে। আমি দেখিয়ে দেবো, বারো সালে এসছে, তেরো সালে এসছে, দশ সালে এসছে, নয় সালে এসছে, তাদের নাগরিকত্ব কার্ড বের করে দিয়েছি, তারা পালিয়ে এসছে। তাহলে আপনারা মিথ্যা কথাটা বলেন যে লং টাইম ভিসা যারা নেয়নি তারা ছাড়া কেউ আবেদন করতে পারবে না। কেন বলেন? আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম। নমস্কার, ভয় পাবেন না, ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে। ভারতীয় জনতা পার্টি কারো নাগরিকত্ব হরণ করবার জন্য এই C A A এটাকে লাগু করেনি, নাগরিকত্ব দেবার জন্যই লাগু করেছে। তবে শর্ত আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি সব শর্ত পূরণ করতে নাও পারেন ওপার বাংলারটা, আপনি নাগরিকত্বের জন্য আবেদন করলেও আপনার ভোটাধিকার যাবে না, এটা জেনে রাখবেন আপনি। ওই দেশের প্রমাণ আপনি জোগাড় করতে পারেননি। আমরা দেখছি এটা নিয়ে ঠাকুরমশাইকে বলা হয়েছে, জগন্নাথ দাকে বলা হয়েছে, শ্রদ্ধেয় সুকান্ত দাকে বলা হয়েছে, শ্রদ্ধেয়, আমি শুধু বলা না, চিঠি দিয়ে জানিয়েছি, শ্রদ্ধেয় শুভেন্দু দাকে জানিয়েছি, শ্রদ্ধেয় অমিতাভ দাকে জানিয়েছি, শ্রদ্ধেয় সতীশ ধনজিকে জানিয়েছি, শ্রদ্ধেয় সুনীল বানসালজিকে জানিয়েছি, শ্রদ্ধেয় মঙ্গল পাণ্ডেজিকে জানিয়েছি, মাননীয় অমিত শাহজিকে জানিয়েছি, প্রধানমন্ত্রীজিকেও, মাননীয় প্রধানমন্ত্রীজিকেও আমি চিঠি দিয়ে জানিয়েছি। আপনারা চিন্তা করবেন না, তৃণমূল আপনাদের ভোট কাটার চেষ্টা করছে, বিভিন্ন জায়গার থেকে সংবাদ আসছে। হিন্দুরা হুঁশিয়ার হয়ে যান, ঐক্যবদ্ধ হন। নমস্কার।